হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ একটি রেসিপি, আর এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি। আমি এখানে কড়াই গরম করে নিয়েছি, গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা মানকচু, ডুমো ডুমো করে কেটেছি। আর এই মানকচুটা কিন্তু আমি কেটে ধুয়ে একটু অল্প লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর সেই লবণ মাখানো মানকচুটা এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর এই মানকচু যদি কেটে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিই, তারপর ভেজে নিই অল্প করে, তাহলে কিন্তু আর গলা ধরার ব্যাপারটা থাকবে না, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো মানকচুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। আর আমি কিন্তু এই রান্নাটি খুব সিম্পলভাবে করেছি, বেশি রিচ করিনি। তো আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম জিরে বাটা। জিরেটা একটু ভালো করে তেলে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি একটা কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভেজে নেব ভালো করে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে টমেটোটা একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা। আদাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আদাটা আমি একটু পরে দিলাম। আদাটা একটু পরে দিয়ে কষিয়ে নিলেই ভালো লাগে খেতে। তো মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। তো আলুগুলো দিয়ে আমি মশলাগুলোর সাথে মিশিয়ে নেব, মিশিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আলু ও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু ও মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মানকচুগুলো দিয়ে দেব। মানকচুগুলো দিয়ে আবারও আমি একটু ভালো করে কষিয়ে নেব।
তো কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব জল। তো পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। আর দেখো আমি কিন্তু এখানে লঙ্কা গুঁড়া ব্যবহার করিনি। তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করতে পারো। আমি কিন্তু এই রান্নাটা খুব সিম্পলভাবেই করেছি কাঁটা লঙ্কা দিয়ে, তাতেও কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো তোমরা যারা স্পাইসি খেতে পছন্দ করো তারা সেইভাবে রান্না করো, কোনো অসুবিধে নেই, তাতে আরও ভালো লাগবে খেতে এই রান্নাটা। তো তরকারিটা ফুটে উঠেছে, হয়ে এসছে প্রায়। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার রেসিপিটি যদি ভালো লাগে, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো রান্নাটা হয়ে এসছে, এবার আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে আমি তরকারিটা এবার নামিয়ে নেব। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা তরকারিটার কালার কতটা সুন্দর এসছে। তোমরাও ট্রাই করো, দেখবে ভালোই লাগবে খেতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।